বাঁশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মৌলানা আহমদ নাজির সাহেব, মৌলানা মীর আহমদ সাহেব এবং ওলামা ইকরাম সুধীমণ্ডলী, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি যে আজকের এই সুন্দর অনুষ্ঠানে, মনজ্ঞ অনুষ্ঠানে হাজির হতে পারলাম, আলহামদুলিল্লাহ। আমি আমার মন্ত্রণালয়ের অধীনে এই এলাকায় ব্যক্তিগত পর্যায়ে কিছু অনুদান দিয়েছি এবং আসার পথে মাদ্রাসা মসজিদও দিয়েছি, কিছু অনুদান দিয়েছি। ইনশাআল্লাহ আজিজ আগামী দিনগুলোতে যারা পায় নাই, সেপ্টেম্বর মাস থেকে আরও কিছু গরিব মানুষকে সাহায্য করার চেষ্টা করব। এছাড়া বাঁশখালী, এটা তো বাঁশখালী শুরু, বাঁশখালীর শেষ মাথা আছে, বাঁশখালীর ওই মাথা আছে, ওখানেও কিছু গরিব মানুষ মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, কবরস্থান, শ্মশান, মন্দির, মসজিদ, ওখানেও কিছু সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। বাঁশখালী সাতকানিয়া আমার বাড়ি, বাঁশখালী এখানে আমার ফুফুর বাড়ি, কিন্তু আমি তো উপদেষ্টা দিনাজপুরে, রংপুর, গাইবান্ধা, খুলনা, রাজশাহী, সারা চৌষট্টিটি জেলার পাঁচশো উপজেলায় আমাকে ভিজিট করতে হয়। ওখানে মডেল মসজিদ আছে, ইসলামিক কালচারাল সেন্টার আছে, ইসলামিক ফাউন্ডেশন অফিস আছে, হিন্দু মন্দির আছে, বৌদ্ধ প্যাগোডা আছে, ওখানেও আমাকে অনুদান দিতে হয়। ইনশাআল্লাহ আজিজ ওই দেশেও দেব, এই দেশেও দেব ইনশাআল্লাহ। ঈদগাহ, আপনারা এখানে একটা ঈদের নামাজ পড়ার ব্যবস্থা করতে চাচ্ছেন, জানাজার নামাজ সহ। তো জায়গা কই? জায়গা তো গাছ। শোনেন, ইউনো মহোদয়কে বলছি, ওসি সাহেব থাকবেন, ওনারা আসবেন, আপনারা এলাকার মানুষ বৈঠক করে কতটুকু জায়গা ছাড়িয়ে দিতে পারবেন ততটুকু জায়গাতে ঈদের নামাজ এবং জানাজার নামাজ হবে। আমি ইতিমধ্যে আমার মন্ত্রণালয় থেকে একটা অনুদান বরাদ্দ করেছি, খুব বেশি নয়, বরাদ্দ করেছি, কিন্তু আপনাকে জায়গা ডিমার্কেশন করতে হবে, চিহ্নিত করতে হবে, উত্তরে কতটুকু, দক্ষিণে কত, পূর্বে কত। আপনারা ঝগড়াঝাটি করলে আমরা এখানে টাকা দেবো না। আপনারা যদি ঝগড়াঝাটি করেন, ইউনো মহোদয় আছেন, ওসি মহোদয় আসবেন, পুলিশ টুলিশ নিয়ে আসবেন, সীমানা ঠিক করে দিবেন। ঈদের নামাজ, জানাজার নামাজ, এটা কারো কোনো ব্যক্তিগত নয়। আপনি মরলেও কালকে এখানে ঈদের নামাজ হবে, এই জানাজার নামাজ হবে। অতএব আপনারা চিহ্নিত করে দিবেন একমত হয়ে। আমার মন্ত্রণালয় থেকে আমি একটা অনুদান সেকশন করে দিয়েছি।